চলাফেরা করতে পারতেছে না, কি যে কষ্ট করতেছে গরিব মানুষ ভাই, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না।
ছোট্ট বাবুটি
বাচ্চারা দেখা যদি আপনার মায়া লাগে ভাই, আপনি দশ টাকা বিশ টাকা সহযোগিতা করুন।
বুঝতে পারেন বন্ধুরা,
বাচ্চার মায়ের নিজস্ব মোবাইল বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যত টাকা পারেন একটু সহযোগিতা করুন ভাই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রতিবন্ধীরা কিন্তু আমাদের সমাজের বোঝা নয়, তারা তারা কিন্তু আমাদের ভালোবাসার পাত্র, তাদেরকে কিন্তু ফালাইয়া দিতেও যাওয়া যায় না ভাই।
বোঝা নয় বন্ধুরা, অবশ্যই। তাদের
তারাও তো ভাই মানুষ, তাদেরও জীবন আছে ভাই, তারাও বাঁচতে চায়।
তাদের জীবন আসলে।
ছোট একটা বাচ্চা ভাই, ওর যদি চিকিৎসা করানো যায় তাহলে সে কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারবে। এখন কিন্তু সে দাঁড়াইতে পারতেছে না, দেখাই আমি, দেখেন দেখেন, সে কিন্তু দাঁড়াইতে পারতেছে না, দেখেন।
বন্ধুরা, তোমরা ভিডিওটাতে দেখতে পাচ্ছ ছোট ভাইটিকে আমাদের আসলে তার ছোটবেলাতে চলাফেরা করছিল এবং পরবর্তীতে একটি সড়কের কারণে ভাইটি এখন চলাফেরা করতে পারে না। তো ডাক্তার দেখানো হয়েছে, তো ডাক্তার বলেছে যে ভাইটির উন্নত মানের চিকিৎসা করতে পারলে সে আবারও আগের মতো হাঁটাচলা করতে পারবে। তো তোমাদের কাছে অনুরোধ রাখবো যে তোমরা তার বিকাশ নাম্বারে, তার বাবার বিকাশ নাম্বারে তোমাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করো এবং তোমরা যারা আর্থিকভাবে সহায়তা করতে পারবে না তাদের ভিডিওটাকে শেয়ার করে ছেড়ে দাও, যাতে আমাদের ছোট্ট ভাইটি আবারও আগের মতো হাঁটাচলা করতে পারে। ধন্যবাদ।